যখন নতুন নতুন প্রেম হয়, তখন মনে হয় ডাক্তারের লেখা অ্যান্টিবায়োটিক খাচ্ছি। সময় মতো ফোন, সময় মতো মেসেজ, বাবু, সোনা, জান, কলিজা পাখি, খেয়েছো? খাওনি মানে কেন খাওনি? না খেলে তো তোমার শরীর খারাপ করবে সোনা, যাও, আমি লাইনে আছি, তুমি যাও খেয়ে আসো। মানে প্রেম না, ডাক্তারের চেম্বারে বসে আছি। একদম এমন কেয়ার, মনে হয় আল্লাহ মানুষ না, সরাসরি ফেরেশতা পাঠাইছে। এমন ভালোবাসা দেখে মনে হতো আজ না কাল কবুল বললেই বিয়ে হয়ে যায়। কিন্তু হঠাৎই গল্প ঘুরে যায়, বিয়ের কথা আসতেই, আচ্ছা শোনো, আমাকে না বাড়ি থেকে একটু চাপ দিচ্ছে, বাড়ি থেকে ছেলে পেলে দেখছে, আমি কি তোমার কথা বলবো? বাড়িতে জানানো তো দরকার। কাশতে কাশতে তখন শেষ, মানে যক্ষ্মা ধরছে। আমার তো খুঁটি শক্ত হয়নি সোনা, আমি তো এখনো, আমার সময় লাগবে, আমার তো খুঁটি খুব শক্ত হয়নি এখনো, তো আমি নিজের পায়ে দাঁড়াতে পারিনি। এই, আমি যখন প্রেম করব না, প্রেম করব না, প্রেম করব না বলে হ্যারি পটারের ইনভিজিবল ব্লকের মতো লুকিয়ে বসেছিলাম, আমাকে ওখান থেকে টেনে বের করে আমার সঙ্গে প্রেম করেছিস, সারা রাত জেগে আমি তোর সাথে কথা বলছি, তখন তো তোর খুঁটি একদম মাটির সঙ্গে গেড়ে বসেছিল। এমন খুঁটি গেড়েছিল, মনে হচ্ছিল যেন একটা চান্দোয়া টাঙ্গিয়ে কবুল বললেই বিয়ে হয়ে যাবে। আর এখন যখন সত্যি সত্যি বিয়ের কথা উঠছে, তোমার খুঁটি শক্ত না, তোমার কত কি। মানে প্রেমের ট্রেন ফুল স্পিডে যায়, বিয়ের স্টেশনে ঢুকলেই হঠাৎ ব্রেক কেটে যায়। শেষে বুঝলাম প্রেম অ্যান্টিবায়োটিক, বিয়ের প্রসঙ্গ প্রেসক্রিপশনের বাইরে।